এক কথায় রীতিমতো অবিশ্বাস্য, আর্জেন্টাইন সকল খেলোয়াড় এবার গোল করলো ক্লাব বিশ্বকাপে। ক্লাব বিশ্বকাপকে কাঁপিয়ে তুলল আর্জেন্টাইন স্টাররা। দর্শক, ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে ছশো ক্লাবের হয়ে মাঠে নেমেছে enzo fernandez, di Maria এবং ওটামেন্ডিরা। যেখানে enzo fernandez মাঠে নেমেছে চেলসির হয়ে, চেলসির হয়ে অ্যাঞ্জেলোস এফসির বিপক্ষে মাঠে নেমেছে এনজো, যেখানে চেলসি দুই শূন্য গোলে ম্যাচটি জিতে নিয়েছে এবং দুর্দান্ত একটি গোল করেছেন এনজো ফার্নান্দেজ। সতীর্থের বাড়িয়ে দেওয়া ক্রস থেকে গোলকিপারকে বোকা বানিয়ে দুর্দান্ত গোল করেন আর্জেন্টাইন মিডফিল্ডার enzo fernandez এবং শেষ পর্যন্ত ম্যাচটি দুই শূন্যতে জিতে নেয় এনজো ফার্নান্দেজরা। ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে দুই শূন্যতে জয়ের পাশাপাশি enzo fernandez করেছেন দুর্দান্ত একটি গোল। অন্যদিকে পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে মাঠে নেমেছেন দুই আর্জেন্টিনার সুপারস্টার ওটামেন্ডি এবং di Maria এবং দুজনেই করেছেন গোল। দর্শক, প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে দুর্দান্ত একটি গোল করে বেনফিকাকে এক এক গোলের সমতায় ফেরান আর্জেন্টাইন সুপারস্টার অ্যাঞ্জেল di Maria এবং এই ম্যাচে বেনফিকার হয়ে গোল করেন আর্জেন্টিনার ডিফেন্ডার ওটামেন্ডিও। দর্শক, ম্যাচে চুরাশিতম মিনিটে কর্নার থেকে আসা বলটি রীতিমতো দুর্দান্তভাবে হেড দিয়ে গোল করে বেনফিকাকে হার থেকে রক্ষা করেন আর্জেন্টাইন ডিফেন্ডার nicolas otamendi এবং এই ম্যাচটি শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করে শেষ করে di Maria ওটামেন্ডিরা। দুই আর্জেন্টিনার সুপারস্টারই করেছেন দুর্দান্ত গোল এবং গতরাতে ক্লাব বিশ্বকাপটাকে কাঁপিয়ে তুলেছে আর্জেন্টাইন ফুটবলাররা।